দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানো সম্ভব। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দেখতে পাই অনেক পরিবারের মধ্যে সমস্যা লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, পরিবারের মধ্যে দ্বন্দ্ব, সন্তান ছেলের সঙ্গে দ্বন্দ্ব লেগে থাকে। তো এই বিষয়গুলো অনেক সময় দেখা যায় জাদুর কারণে হয়ে থাকে। আবার অনেক শত্রুরা তো বাড়ির মধ্যে অনেক কিছু পুঁতা রাখে, জাদু মন্ত্র কুফুরি, এই জন্য হয়ে থাকে। তা আজকে আপনাদেরকে আমি যে বিষয়টির কথা বলবো, অনেক সময় দেখা যায় বৎকার জেনাকার পুরুষ মহিলা থাকে, এই সমস্ত মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য কার্যকরী একটা তদবির সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। অথবা যে কোনো পরিবারের উপরে আপনি বিচ্ছেদ লাগাইতে পারবেন। কোনো ভালো কাজের উদ্দেশ্যে এই জাদুর কাজটা আপনি করতে যাবেন না, কোনো ভালো কাজের উদ্দেশ্যে করার করতে যাবেন না। যদি কোনো খারাপ কাজ হয়, যে তারা সবসময় খারাপের মধ্যে লিপ্ত হয়ে থাকে, তাদের জন্য সমাজের মধ্যে অশান্তি, তাদের জন্য এরকমভাবে বিশৃঙ্খলা হয়ে গেছে সমাজের মধ্যে, এলাকার মধ্যে, তাদের ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাদুর মতো এটা কাজ করে। আর সেটা হলো কালো মুরগির যেই মল আছে, পায়খানা আছে কালো মুরগির, এটা আপনাকে সংরক্ষণ করতে হবে। এটা নিয়েই তদবিরটা করতে হবে। যে দুইজনের মধ্যে আপনি বিচ্ছেদ করতে চাচ্ছেন তাদের বাড়িতে যেতে হবে, তাদের যে ঘর আছে ঘরের দরজার মধ্যে আপনার যাইতে হবে। ঘরের দরজা যখন লাগানো অবস্থায় থাকে তখন ওইখানেই আপনার কাজটা করতে হবে। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ দেখবেন যে বিচ্ছেদ হয়ে যাইতেছে, ফাটল ধরা শুরু হয়েছে, ঝগড়া দূরত্ব সৃষ্টি হওয়া শুরু হয়েছে। এই যদি এই কাজটা করা হয়, এটা একটা জাদুর মতো কাজ করে। এখানে আপনার কোনো কিছু পড়া লাগবে না, কোনো মন্ত্র লাগবে না, কোনো তেলাওয়াত লাগবে না, কোনো আমল লাগবে না। এটা এক প্রকার জাদু করে দেওয়া হইতেছে, তাদের মধ্যে যেন বিচ্ছেদ লেগে যায়। তো এইভাবে অনেক মানুষ অনেককে ক্ষতি করে। তা আপনাকে আমি বলে দিচ্ছি এটা কিভাবে করতে হয়। যদি কোনো বদকার থাকে, কোনো খারাপ মানুষ থাকে, তাদের উদ্দেশ্যে এই কাজ আপনি করতে পারবেন। তো দিনী ভাই বোনেরা, এই কাজটা করার নিয়ম হলো, কালো মুরগির যেই মল আছে, পায়খানা আছে, এটা নিয়ে তাদের বাড়িতে গিয়ে যে ঘরের মধ্যে এই দুই বৎকার থাকে, স্বামী স্ত্রী বলেন বা প্রেম ভালোবাসায় যারা মগ্ন আছে, এরকম দুই ব্যক্তির ঘরের মধ্যে গিয়া যে দরজাটা আছে ওই দরজার মধ্যে এই মুরগির মল দিয়া, পায়খানা দিয়া করস চিহ্ন এঁকে দিতে হবে, করস চিহ্ন দিতে হবে। হ্যাঁ, আল্লাহ আপনি বড় করে দেন, ছোট করে দেন, করস চিহ্নটা তখন দরজার মধ্যে দিয়ে দিবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, সাত দিন যদি এই করস চিহ্ন থাকে, সাত দিনের মধ্যে দেখবেন যে জাদুয়ে এই ঘর তছনছ করে দিব।
সংসার ভেঙে যাবে, বিচ্ছেদ লেগে যাবে, তারপরে আরো বহু অশান্তি শুরু হবে। তা আপনারা এই কাজটা করতে পারেন খারাপ সম্পর্ক নষ্ট করার জন্য। ভালো সম্পর্ক নষ্ট করতে গেলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা এক প্রকার জাদুর মতো এটা কাজ করবে। তো দিনদার ভাই বোনেরা, অত্যন্ত সহজ এবং গুরুত্বপূর্ণ এই তদবিরটার কথা আজকে আপনাকে বললাম। আশা করি ভিডিওটি আপনি দেখছেন, ভালো লাগছে। লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সর্বোপরি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি বুঝতে না পারেন ইনশাআল্লাহ কমেন্ট করবেন, ফোন দিবেন, আমরা যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আমিন।